প্রতিনিয়ত খেলাধুলার আপডেট সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। ধন্যবাদ। ম্যাচের প্রথম দুই দিন ভেসে গিয়েছে বৃষ্টিতে। তৃতীয় দিনে খেলা হয়নি পঁচিশ ওভার। এই ম্যাচেও হেরে যাওয়ার পথ খুঁজেছে বাংলাদেশ। প্রথম ইনিংসের ব্যাটিং ব্যর্থতার পর দ্বিতীয় ইনিংসেও শুরুটা হয়েছে বাজেভাবে। মাঝে ঝড়ের গতিতে রান তুলে নিউজিল্যান্ড নিয়েছে বড়সড় একটি লিড। বাংলাদেশে এখন ম্যাচ বাঁচানোর দায়। ওয়েলিংটন টেস্টের প্রথম ইনিংসে দুশো একুশ রানের লিড নিয়েছে নিউজিল্যান্ড ক্রিকেট দল। বাংলাদেশের সোমবার চতুর্থ দিন শেষে করেছে তিন উইকেটে আশি রান। প্রথম ইনিংসে বাংলাদেশ দুশো এগারো রানের গুটিয়ে যাওয়ার পর নিউজিল্যান্ড প্রথম ইনিংস ঘোষণা করে ছয় উইকেটে চারশো বত্রিশ রানে। দিনের শুরু থেকে নিউজিল্যান্ডের ব্যাটিংয়ে ছিল দ্রুত রান তোলার তাড়না। সকালে বাংলাদেশের ক্যাচ মিস আর পরে বাজে বোলিং কাজ সহজ করে দিয়েছে কিউইদের। বিশ রানে দুইবার জীবন পেয়ে রস টেলর করেছেন আগ্রাসী ডাবল সেঞ্চুরি। ওয়ানডেতে গতিতে সেঞ্চুরি করেছেন Henry Nicholls. New Zealand run তুলেছে ওভার প্রতি পাঁচের বেশি। প্রথম সেজনেই বত্রিশ দশমিক চার ওভারে কিউইরা তুলেছিল একশো ষাট রান। দ্বিতীয় সেজনে একত্রিশ ওভারে এসেছে একশো চুয়াত্তর রান। দুই সেজনে বাংলাদেশকে ভুগিয়েছে দুটি জুটি, একটিতে টেইলরের সঙ্গে ছিলেন কেন উইলিয়ামসন আর একটিতে নিকোলাস। আগের দিন বিকেলে দুর্দান্ত বোলিংয়ে নিউজিল্যান্ডের দুই ওপেনারকে ফিরিয়েছিলেন আবু জায়েদ। এদিনের শুরুটাও তার হাতেই দারুণ হতে পারত। আঠারো রান নিয়ে দিন শুরু করা টেইলর আর দুই রান যোগ করে সুযোগ দিয়েছেন দুইবার। কাভারে আপাতত সহজ ক্যাচটি নিতে পারেননি মাহমুদুল্লাহ। এক বল পর দ্বিতীয় স্লিপ থেকে বায়ে ঝাঁপিয়ে ক্যাচ নিতে পারেননি সাদমান ইসলাম। তিন বলের মধ্যে দুবার জীবন পেয়ে টেইলর ছুটতে থাকেন অপ্রতিরোধ্য গতিতে, তাকে আর থামানো যায়নি। পেছন থেকে এগিয়ে অবশ্য আগে ফিফটি করেছিলেন উইলিয়ামসনই, সাতষট্টি বলে সেটি। খানিক পর টেইলর ফিফটি পেয়ে যান একষট্টি বলে। ফিফটির পরপর আরেকটি সুযোগ মতো দিয়েছেন টেইলর। বলার সে আবু জায়েদ, তার কাট শটে বল উড়ে গিয়েছে কিপার ও প্রথম স্লিপের মাঝ দিয়ে। লাফিয়েও হাত ছোঁয়াতে পারেননি কিপার লিটন দাস। সেখান থেকে টেইলর এগিয়েছেন ঝড়ের গতিতে। ফিফটি থেকে সেঞ্চুরিতে যেতে লেগেছে কেবল ছত্রিশটি বল। টেইলরের সেঞ্চুরির আগে অবশ্য আউট হয়েছেন উইলিয়ামসন। বাহাতি স্পিনার তাইজুল ইসলামকে বেরিয়ে এসে ছক্কা মারার পরের বলে দিয়েছেন ফিরতি ক্যাচ। ফিরেছেন একশো পাঁচ বলে চুয়াত্তর রান করে। দুজনের জুটিতে একশো বাহাত্তর রান আসে কেবল একশো ছিয়াশি বলে। একসঙ্গে এটি তাদের অষ্টম শতরানের জুটি। নিউজিল্যান্ডের হয়ে রেকর্ড। পেছনে পড়েছে টম লাথামের সঙ্গে উইলিয়ামসনের সাত সেঞ্চুরির জুটি। নিউজিল্যান্ডের প্রথম জুটি হিসেবে দুজনের জুটির রান ছুঁয়েছে তিন হাজার। উইলিয়ামসনের বিদায়ের পরপর তাইজুলকে গ্যালারিতে আছড়ে ফেলে টেইলর সেঞ্চুরি করেছেন সাতানব্বই বলে। এটি তার আঠারোতম সেঞ্চুরি। বিস্ময়করভাবে বাংলাদেশের বিপক্ষে নটি টেস্টে এটি তার প্রথম। তবে দিন শেষে মিঠুন ও সৌম্য কোনোরকম কাটিয়ে দিয়েছেন সেকেন্ড ইনিংসটি খেলার জন্য। তাতে নিরাপদে শেষ করার স্বস্তি হয়েছে, যা সবাই আপাত দৃষ্টিতে দেখতে পাচ্ছে। কিন্তু শেষ দিন নিয়ে শঙ্কা ও অস্বস্তির উপস্থিতি এখনও আছে প্রবলভাবে টাইগার ক্রিকেটারদের ওপর। বাংলাদেশ বনাম নিউজিল্যান্ডের সংক্ষিপ্ত স্কোর কার্ডটি আমরা আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, দয়া করে দেখে নেবেন। প্রতিনিয়ত খেলার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন।